তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, বিনা এক্সামে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তোমাদের কিন্তু এখানে টোটাল 3000+ পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং আবেদন করতে গেলে তোমাদের এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান সেটি চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয়ে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আমরা কিন্তু আজকে এই ভ্যাকেন্সির ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমরা এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে, বয়সের কথা কি বলা হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এখানে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইস্টার্ন রেলওয়ে, এরপর বলা হয়েছে railway recruitment cell Kolkata 700012। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে Notification for engagement of act apprentice. তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি রেলওয়ের তরফ থেকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য তোমাদের কিন্তু Notification টি রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে যে ইম্পর্ট্যান্ট ডেটগুলি রয়েছে সেই ইম্পর্ট্যান্ট ডেটগুলি দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে সেপ্টেম্বর মাসের 9 তারিখে তোমাদের কিন্তু এই Notification টি রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে 24 তারিখ থেকে কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে অক্টোবর মাসের 23 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। Online application are invited from eligible candidate. তো তোমরা যারা এলিজিবল ক্যান্ডিডেট রয়েছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অনলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে ভ্যাকেন্সি ডিটেলস, সেই ভ্যাকেন্সি ডিটেলসগুলি দিয়ে দেওয়া হয়েছে। দেখো তোমাদের কিন্তু এখানে বলা আছে হাওড়া ডিভিশন। তো হাওড়া ডিভিশনে তোমাদের যে টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 659টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের বাঁদিকে কিন্তু এখানে ট্রেডগুলি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে ফিটার, ওয়েল্ডার, এরপর এখানে বলা আছে মেকানিস্ট, কার্পেন্টার, পেইন্টার, লাইনম্যান। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ট্রেডগুলি ভাগ করে দেওয়া হয়েছে এবং উপরে তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরিগুলি ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরি, যেরকম UR, EWS, SC, ST, OBC, কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে কোন কোন ট্রেডে, তার ডিটেলস তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা এই ক্যাটাগরি ওয়াইজ তোমাদের ডিটেলসগুলি দেখে নেবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে বি নাম্বারে লিলুয়া ওয়ার্কশপ। তো তোমাদের এই ডিভিশনে যে টোটাল ভ্যাকেন্সি, সেই টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 612টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর শিয়ালদা ডিভিশনে তোমাদের যে টোটাল ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। নিচে এখানে 440টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে শিয়ালদা ডিভিশনে। এরপর সবার নিচে তোমাদের এখানে ডি নাম্বারে কাঞ্চাপাড়া ওয়ার্কশপে তোমাদের যে টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। টোটাল এখানে 187টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে মালদা ডিভিশনে তোমাদের এখানে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। টোটাল এখানে মালদা ডিভিশনে 138টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে যে ট্রেড এবং ডিভিশন ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি এখানে ভাগ করে দেওয়া হয়েছে। আসানসোল ডিভিশনে তোমাদের কিন্তু এখানে টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে 412টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ডিভিশন ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা এই ডিভিশনগুলি দেখে নেবে। এই ডিভিশনে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে টোটাল 667টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে 3000+ পদের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর 4 নম্বরে তোমাদের এখানে এলিজিবিলিটি কন্ডিশন, এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তোমার বয়স যদি মিনিমাম এখানে 15 বছর এবং ম্যাক্সিমাম 24 বছর বয়সের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তোমরা যারা এসসি এসটি রয়েছো তারা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি যোগ্যতার প্রয়োজন, এখানে বলা হয়েছে the candidate must have passed 10th class examination or its equivalent. তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে উইথ মিনিমাম 50% মার্কস। তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিকে 50% মার্কসের সঙ্গে কিন্তু পাস করা থাকতে হবে মাধ্যমিক। এবং এখানে অ্যান্ড দিয়ে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে national trade certificate in the notified trade issue by NCVT SCVT। তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস কিন্তু অবশ্যই থাকতে হবে 50% মার্কসের সঙ্গে, প্লাস তোমাদের কিন্তু এখানে আইটিআই পাসও থাকতে হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো মাধ্যমিকের সঙ্গে তোমার যদি আইটিআই করা থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে এনসিভিটি কিংবা এসসিভিটি থেকে তোমাদের কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং নিচে তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলে দেওয়া হয়েছে। এরপর মুড অফ সিলেকশান, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশান করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে মাধ্যমিকের যে নাম্বার রয়েছে এবং আইটিআই পাশের যে নাম্বার রয়েছে দুইটি নাম্বার কিন্তু তোমাদের যোগ করা হবে। যোগ করে 2 দিয়ে ভাগ করার পর তোমাদের যে পার্সেন্টেজটি বের হবে সেই পার্সেন্টেজের উপর তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। কোনো রকম রিটেন এক্সাম নেওয়া হবে না। যার যত পার্সেন্টেজ বেশি থাকবে তার কিন্তু এখানে ততটাই সিলেকশন হওয়ার চান্স বেশি থাকবে। এরপর নিচে তোমাদের এখানে 6 নম্বরে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফি, যে আবেদন করার সময় তোমাদের এখানে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে 100 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে এসসি, এসটি এবং ওম্যান অর্থাৎ মেয়েরা রয়েছে, তো তাদেরকে কিন্তু এখানে কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এবং যারা তোমরা জেনারেল রয়েছো তাদের জন্য যে 100 টাকাটি পেমেন্ট করতে হবে, তাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড কিংবা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে তোমাদের কিন্তু আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। এবং বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদেরকে কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। RRC ER কলকাতার যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে, এখানে বলা হয়েছে www.rrcer.org। তো এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো এই লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এর যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে তোমরা কিন্তু সেই অফিসিয়ালি ওয়েবসাইটে ডাইরেক্ট পৌঁছে যেতে পারবে। এরপর নিচে তোমাদের যে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টসের কথা বলা হয়েছে, যে অনলাইন করার সময় তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে তার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে যে ফটো রয়েছে তোমাদের স্ক্যান করা একটি ফটো কিন্তু তোমাদের আপলোড করতে হবে, সেটি কিন্তু 3 মাসের কিন্তু পুরনো হওয়া চলবে না তার কথা বলা হয়েছে। এবং তোমাদের ফরম্যাট বলা হয়েছে জেপিজি এবং জেপিইজি ফরম্যাটের মধ্যে তোমাদের কিন্তু যে ফটো রয়েছে সেটি কিন্তু আপলোড করতে হবে এবং সিগনেচার যেটি রয়েছে সেটি কিন্তু তোমাদের অবশ্যই জেপিজি এবং জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে। এবং তোমরা যে ডকুমেন্টস আপলোড করবে 10th পাশের মার্কশিট তোমাদের কিন্তু আপলোড করতে হবে, আইটিআই পাশের সার্টিফিকেট, এনসিভিটি কিংবা এসসিভিটি পাশের যে সার্টিফিকেট রয়েছে তোমাদের সেটি কিন্তু আপলোড করতে হবে। এবং কমিউনিটি সার্টিফিকেট অর্থাৎ তোমরা যে এসসি কিংবা এসটি কিংবা ওবিসি যে ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো যাদের যে সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু আপলোড করতে হবে। এবং পিডাব্লিউডি যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে সার্টিফিকেটটি আপলোড করতে হবে তার কথা বলে দেওয়া হয়েছে। তো তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে তার কথা বলে দেওয়া হয়েছে। আবেদনের লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং তোমরা যদি এই ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও তো এই Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification গুলি পাওয়ার জন্য।